আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বনো ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। বনো ট্যাবলেটটি রেডিয়ান্ট ফার্মাসি লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ভোনোপ্রাজান ফিউমারেট INN। আজ জানাবো এই ওষুধটি কোন রোগের কাজ করে, এই ওষুধটি কীভাবে খাবেন এবং খাওয়ার নিয়ম কী, এবং কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া কী, মূল্য কত। তবে তার পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলটি নতুন দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী নতুন নতুন মেডিসিনের ভিডিও পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানা অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। vono 20 tablet. প্রতিটি ট্যাবলেটে ভোনোপ্রাজল 20 মিলিগ্রামের সমতুল্য ভোনোপ্রাজান ফিউমারেট ING রয়েছে। যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে বনো, এটি মূলত gastric ulcer, duodenum ulcer, reflux oesophagitis, কম ডোজে অ্যাসপিরিন গ্রহণের সময় গ্যাস্ট্রিক ও ডিওডেনাম আলসারের পুনরাবৃত্তি প্রতিরোধে এবং non steroidal anti inflammatory drug সেবনের সময় গ্যাস্ট্রিক ও ডিওডেনাম আলসারের পুনরাবৃত্তি প্রতিরোধে ব্যবহার করা হয়। এছাড়াও হেলিকোব্যাকটেরিয়া পাইলোরি নির্মূলের জন্য gastric ulcer, duodenal ulcer, gastric mucosa সম্পর্কিত লিম্ফ্যাটিক টিস্যু লিম্ফোমা, বিশেষ করে ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিক পুরপুরা প্রাথমিক পর্যায়ের গ্যাস্ট্রিক আলসারের এন্ডোস্কোপিক রিফ্লেকশনের পরে বা হেলিকোব্যাকটেরিয়া পাইলোরি গ্যাস্ট্রাইটিস নির্মূলের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। মাত্রা ও সেবন বিধির ক্ষেত্রে গ্যাস্ট্রিক আলসার, ডিওডেনাল আলসার ও প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ হলো 20 মিলিগ্রাম ভোনোপ্রাজল প্রতিদিন একবার। গ্যাস্ট্রিক আলসারের জন্য 8 মিলিগ্রাম এবং ডিওডেনাল আলসারের জন্য 6 সপ্তাহ পর্যন্ত সেবন করতে হবে। রিফ্লাক্স এসোফ্যাগাইটিস প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ হচ্ছে 20 মিলিগ্রাম ভোনোপ্রাজল প্রতিদিন সেবন একবার, মোট 6 সপ্তাহ পর্যন্ত সেবন করতে হবে। যদি সেই ডোজটি অপর্যাপ্ত প্রমাণিত হয় তবে সেবনের মেয়াদ বাড়ানো যেতে পারে, যা 8 সপ্তাহ পর্যন্ত দেওয়া যেতে পারে। বনো নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগের সেবনের সময় গ্যাস্ট্রিক ডিওডেনাল আলসারের পুনরাবৃত্তি প্রতিরোধে প্রাপ্তবয়স্কদের সাধারণ ডোজ হলো 10 মিলিগ্রাম ভোনোপ্রাজল একটি ট্যাবলেট প্রতিদিন একবার করে সেবন করতে হবে। বনো ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ত্বকের ফুসকুড়ি ও বমি ভাব। গর্ভাবস্থা তদনন্তর ব্যবহার।
ফার্মাকোলজিস্ট রিপোর্ট থেকে পাওয়া তথ্যাদি গর্ভবতীর মধ্যে ভোনোপ্রাজল ব্যবহারের জন্মগত ত্রুটি, গর্ভপাত ও অন্যান্য প্রতিকূলতার মূল্যায়ন করার জন্য যথেষ্ট নয়, তাই ওষুধটি ব্যবহার না করাই উত্তম। স্তনদানকালে মায়েদের বুকের দুধের ভোনোপ্রাজল উপস্থিতি, শিশুর উপর প্রভাব ও দুধ উৎপাদনের উপর প্রভাব সম্পর্কিত কোনো তথ্য নেই, সুতরাং এটি যথাপি না ব্যবহার করাই উত্তম। শিশুদের ক্ষেত্রে ব্যবহার: শিশুদের মধ্যে ভোনোপ্রাজল নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। সংরক্ষণ: এই ওষুধটি সংরক্ষণের ক্ষেত্রে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো থেকে দূরে ও আর্দ্রতা থেকে দূরে ও শিশুদের নাগালের বাইরে রাখুন। Vono 20 ট্যাবলেট প্রতিটি বাক্সে পাতায় 10টি করে 6 পাতা মোট 60টি ট্যাবলেট রয়েছে, যার বাজার মূল্য 600 টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের বাজার মূল্য 100 টাকা এবং প্রতিটি ট্যাবলেটের মূল্য 10 টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।